নারে তাকবীর, আজম মাইজভান্ডারী,
আল্লাহু আকবার।
রাউজানের ব্যস্ততম নগরী হিসেবে পরিচিত উপজেলা সদরের ফকিরহাটের সিটি সেন্টারে এসকে ফ্যাশনের শুভ উদ্বোধন করা হয়েছে।
শাহিন শাহ হক ভন্ডারী, রাহবার আলম মাওলা হুজুর মাইজভান্ডারী।
আর আজকে শুভ উদ্বোধন উপলক্ষে এসকে ফ্যাশনের নিত্য নতুন কালেকশন এসকে ফ্যাশনে পাবেন এবং ইউনিক কালেকশন এখানে পাবেন। আসবেন সবাই, হয়তো অনেকের পরিচিত, অনেকের পরিচিত না, সবাই আসবেন, দেখবেন এসকে ফ্যাশনের কালেকশন।
আজকে আমাদের দোকান উদ্বোধন হয় এসকে ফ্যাশন, রাউজান সিটি সেন্টারে। সবাই আসবেন, দেখে যাবেন আমাদের কালেকশন।
সোমবার সকালে পবিত্র খতমে কুরআন আদায় এবং দোয়া মোনাজাতের মাধ্যমে পরিবার পরিজন ও অতিথিদের উপস্থিতিতে এসকে ফ্যাশনের যাত্রা শুরু হয়েছে।
আমাদের সকলের হাজিরিকে কবুল করো। এই পবিত্র মাস মাহে শাবানুল মুকাররম পবিত্র মাসে পূর্ণময় সোমবার দিবসে রাউজান সিটি সেন্টারে নতুন একটি দোকানে আজকে শুভ উদ্বোধন হলো, এস কে ফ্যাশন। তো আপনাদের এলাকার এবং এদেশের সকল মানুষের প্রতি আমার শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা আসন্ন ঈদ আসতেছে, সবসময় আপনারা এখানে আসবেন, আসার আমন্ত্রণ জানিয়ে।
বাহারি রকমের নিত্য নতুন ডিজাইনের নান্দনিক সব কাপড় নিয়ে যাত্রা করেছে প্রতিষ্ঠানটি। এই সময় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হাফেজ আবুল কালাম।
বাণিজ্যিক প্রাণকেন্দ্র রাউজান পৌরসভা সিটি সেন্টারে এসকে ফ্যাশনের আজকের এই উদ্বোধন। এই উদ্বোধন অনুষ্ঠানে আমি যারা আজকে এই উপস্থিত সবাইকে সালাম জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আজকে বিশেষ করে সাদাত ভাইয়ার যারা এই দোকান উদ্বোধন করেছেন তাদেরকেও ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
আরও উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল রহিম, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মোর্শেদ আলম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জুবায়ের।
এর ছোট ভাই সাদাত, তার বন্ধু বান্ধব সবাই মিলে রাউজান সিটি সেন্টারের দোতলায় এস কে ফ্যাশন নামের এক অভিজাত শপিং শপ উদ্বোধন হয়েছে আজকে। তো আমি বলবো আপনারা সবাই যারা জেন্টালম্যানদের জন্য খুব সুন্দর আয়োজন করা হয়েছে এখানে, আপনাদের পছন্দের সব কালেকশন এখানে আছে, আপনারা সবাই আসবেন।
আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ হেলাল, মোহাম্মদ এসকান্দর, মোহাম্মদ জব্বার, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ মামুন এবং পরিবারের সদস্যরা।
আল্লাহ এই বাজারে যারা ব্যবসা করতেছেন, তোমার হাবিব ঘোষণা করেছেন আত-তুজ্জারু হাবিবুল্লাহ, ব্যবসায়ীরা আল্লাহর বন্ধু। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সকলের তেজারাতের মধ্যে তুমি তরক্কি দান করো। আল্লাহ বিশেষ করে এই পাপী যে প্রতিষ্ঠান অবস্থান করেছেন।